ধন্যবাদ প্রিয় ভাই। আমার এলাকা বলতে আমি ঢাকা 18 আসন, এই আসনের এই এলাকাটা আমি বলছি বৃহত্তর উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, তুরাগ, খিলক্ষেত এবং নিকুঞ্জ সহ বসুন্ধরা কিছু এলাকা এই ঢাকা 18 আসনের মধ্যে। এবং এই আসনের মানুষের চাহিদা একেবারেই খুব সামান্য। আপনি অবাক হবেন যে এখানে আমাদের জনগণের কাছে আমরা গিয়েছি, দেখেছি মানুষের চাহিদা খুবই সামান্য, খুব বেশি কিছু চাহিদা কিন্তু জনগণ প্রকাশ করে না। তাদের মূল চাহিদা হচ্ছে মৌলিক অধিকারগুলো যেন নিশ্চিত হয়। তাদের সামান্য কিছু চাহিদা আছে, সেটা হচ্ছে এলাকার রাস্তাঘাট এবং এখানকার যে উন্নয়ন ব্যবস্থাপনা, সুয়ারেজ সহ অন্যান্য যে ব্যবস্থাপনাগুলো, সেগুলো যেন নিশ্চিত থাকে। কারণ আপনি দেখেছেন এই এলাকায় যদি আপনি গিয়ে থাকেন দেখবেন, বিশেষ করে উত্তরখান, দক্ষিণখান এলাকার এমন কিছু এলাকা আছে এবং নিকুঞ্জ সহ খিলক্ষেতের এলাকায় কিছু জায়গা আছে, যেসব জায়গা থেকে মানুষ তাদের সন্তান আদি নিয়ে স্কুল কলেজে যাওয়া অনেক কঠিন হয়ে যায়। এমনকি একজন অসুস্থ রোগী তাকে হসপিটালে নিয়ে যাবে, সেই ব্যবস্থাও তাদের রাস্তাঘাটে অবস্থা নেই। এরপরে হচ্ছে ভালো মানের সেখানে হসপিটালাইজড ব্যবস্থা নেই, চিকিৎসা অনেক ব্যয়বহুল, যা আছে সেটাও ব্যয়বহুল চিকিৎসা। শিক্ষা, এখানে আপনি দেখেন যে উত্তরা মডেল টাউনকে যদি আমরা ধরি, সেখানে যে প্রতিষ্ঠানগুলো নামি দামি সেসব জায়গায় সব ফ্যামিলির বাচ্চাদেরকে কিন্তু পড়াতে পারছে না। এখানে এমনও আছে, কোনো কোনো প্রতিষ্ঠান আছে যারা লক্ষ লক্ষ টাকা নিয়ে পড়া পাঠদান করে। এখন প্রশ্ন হলো, আমার দেশের জনগণ, সাধারণ মানুষ, তারা শিক্ষার আলো কিভাবে পাবে? এই জন্য তাদের জন্য, সাধারণ সকল মানুষের জন্য শিক্ষা নিশ্চিত করার যে মৌলিক চাহিদা হিসাবে এটাকে সহজ করা দরকার, চিকিৎসাটা সহজ করা দরকার এবং মানুষের স্বাভাবিক কিছু বিষয় আছে যে তার ব্যবহারিক অন্য অন্য যে বিষয়গুলো আছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ ব্যবস্থাপনা, সোয়ারেজ, গ্যাসের যে সংকট থাকে, আপনি দেখেন মাঝে মাঝে পানির সংকটে, এই যে পানির জন্য দেখেন পানির পাম্পগুলোতে আমি দেখি মাঝে মাঝে শত শত মানুষ, মেয়েরা, ছেলেরা, বয়োবৃদ্ধ মানুষ পানির জার নিয়ে দাঁড়িয়ে আছে, বোতল নিয়ে দাঁড়িয়ে আছে একটু পানি সংগ্রহ করার জন্য। এই ব্যবস্থাপনাগুলো আমি মনে করি সহজ হওয়া দরকার। জনগণের সবচেয়ে বড় চাহিদা হচ্ছে এই এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং যারা ত্রাস কায়েম করছে তাদেরকে উৎখাত করা এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ ভূমিকা রাখা। আমরা আশা করি যদি আমরা নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমরা প্রথমে জনগণের জান, মাল, ইজ্জত, সম্মানের নিরাপত্তা নিশ্চিত করব, এক নম্বর আমাদের কাজ। দ্বিতীয় হচ্ছে আমরা অবশ্যই জনগণের মৌলিক যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো পূরণে আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব। তৃতীয় হচ্ছে এখানকার বয়োবৃদ্ধ এবং সাধারণ যে মানুষ যারা চিকিৎসা এবং নানা বিষয়ে তারা রাষ্ট্রের কাছে শরণাপন্ন হয়, তাদের সেই চাহিদাগুলো তারা যেন সহজলভ্য হয়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমি আশা করি, যদি এই ব্যবস্থাগুলো, এই ধরনের এই তাদের অসুবিধাগুলো দূর করা হয় এবং তাদের ন্যূনতম এই চাহিদা পূরণ করা যায়, তাহলে জনগণ কিছুটা হলেও আশান্বিত হবে।